আসসালামু আলাইকুম। আজকে আমরা সংখ্যার বিভাজ্যতার নিয়ম নিয়ে আলোচনা করব। আমরা অনেকেই বুঝতেই পারি না কোন সংখ্যাকে কত দিয়ে ভাগ করলে সেটা পূর্ণ সংখ্যা হয় নাকি দশমিক সংখ্যা হয়। তো আমরা যদি কয়টা নিয়ম মাথায় রাখতে পারি তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারবো কোন সংখ্যা কত দিয়ে ভাগ করলে সেটা দশমিকে হবে নাকি পূর্ণ সংখ্যায় রূপান্তরিত হবে। যদি আমরা এই নিয়মগুলো মাথায় রাখতে পারি খুব সহজেই সেটা আমরা করতে পারবো। দুই দিয়ে কোনো সংখ্যা বিভাজ্য যাবে কিনা সেটা মনে রাখতে হবে। ওই সংখ্যার শেষে যদি শূন্য, দুই, চার, ছয় এবং আট হয়, কোন সংখ্যার শেষে যদি শূন্য, দুই, চার, ছয়, আট থাকে তাহলে বুঝতে হবে সেটা দুই দিয়ে ভাগ করা যাবে। সহজভাবে বলে দিই, পৃথিবীতে যত জোড় সংখ্যা রয়েছে সকল জোড় সংখ্যাই কিন্তু দুই দিয়ে ভাগ করা যাবে। তারপরে আমরা দেখব তিন দিয়ে বিভাজ্য সংখ্যা কিভাবে আমরা বুঝতে পারবো। কোন সংখ্যা তিন দিয়ে নিঃশেষে বিভাজ্য কিনা সেটা মনে রাখার জন্য ছোট্ট একটা টিপস রয়েছে, সেটা হচ্ছে ওই সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি তিন দিয়ে ভাগ করা যায় তাহলে সেই সংখ্যাকে তিন দিয়ে ভাগ করা যাবে, সেটা নিঃশেষে বিভাজ্য। আমি আবারও বলছি, তিন দিয়ে নিঃশেষে বিভাজ্য কোন সংখ্যা বুঝবো কেমনে? ওই সংখ্যার অঙ্কগুলোর যোগফলকে যদি তিন দিয়ে ভাগ করা যায় তাহলে বুঝবো সেই সংখ্যাটা তিন দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে। যেমন একুশ, একুশের আহ অঙ্কগুলো যদি আমরা যোগ করি, দুই এবং এক যোগ করলে কত? তিন, তাহলে একুশ তিন দ্বারা বিভাজ্য। নিচে আরেকটি সংখ্যা পাঁচ আট দুই, অর্থাৎ পাঁচশো বিরাশি, এটা তিন দিয়ে ভাগ যাবে কিনা আমরা বুঝবো কেমনে? পাঁচ আর আট যোগ করলে হয় তেরো, তেরো আর দুই কত? কিন্তু পনেরো, পনেরোকে তিন দিয়ে ভাগ করা যায়, সুতরাং এই সংখ্যাটাও তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য। তারপর দেখবো আমরা চার দিয়ে কোনো সংখ্যা ভাগ যাবে কিনা, সেটা তাহলে আমাদের এই টিপসটি মাথায় রাখতে হবে। সংখ্যার শেষ দুটি অঙ্ক যদি শেষ দুটি অঙ্ক যদি শূন্য অথবা চার দিয়ে ভাগ করা যায়, শেষ দুটি অঙ্ক যদি শূন্য অথবা চার দিয়ে ভাগ করা যায় সেই সংখ্যাটি আমরা বুঝতে পারবো চার দিয়ে নিঃশেষে বিভাজ্য। যেমন চব্বিশ, শেষ দুটি অঙ্ক দেখেন, চব্বিশকে আমরা চার দিয়ে ভাগ করতে পারি, সুতরাং চব্বিশ চার দ্বারা বিভাজ্য। আঠাশকে চার দিয়ে ভাগ করতে পারি। তারপরে চল্লিশ এর শেষ অঙ্কটি শূন্য আছে, যেহেতু শূন্য আছে সুতরাং এটা চার দিয়ে বিভাজ্য। তো আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে, সংখ্যার শেষ দুটি অঙ্ক যদি শূন্য অথবা চার দিয়ে ভাগ করা যায় সেই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। তারপরে পাঁচ দিয়ে বিভাজ্য সংখ্যা আমরা কিভাবে বুঝবো পাঁচ দিয়ে ভাগ করা যাবে কিনা, সেটার জন্য ছোট্ট একটি টিপস সেটা মাথায় রাখতে হবে। কোন সংখ্যার শেষে যদি শূন্য অথবা পাঁচ থাকে, শূন্য অথবা পাঁচ থাকলে তাহলে বুঝতে হবে সেই সংখ্যাটি পাঁচ দিয়ে ভাগ যাবে। শুধু এই টিপসটা মাথায় রাখতে হবে, কোন সংখ্যা সর্বশেষ মানে এককের স্থানে যেই সংখ্যাটা, যে অঙ্কটি থাকবে সেটা যদি থাকবে সেটা যদি শূন্য অথবা পাঁচ থাকে তাহলে বুঝতে হবে ওই সংখ্যাটা পাঁচ দিয়ে ভাগ যাবে। তারপর ছয় দিয়ে বিভাজ্য কিনা সেটা আমরা বুঝবো কেমনে? দুই এবং তিন উভয় সংখ্যা দ্বারা ভাগ করা যায়, দুই এবং তিন উভয় সংখ্যা দিয়ে ভাগ করা যায় এমন সংখ্যা সেটা অবশ্যই ছয় দিয়ে নিঃশেষে বিভাজ্য। যদি আমরা এক্সাম্পল খেয়াল করি তাহলে বারো, আঠারো, তারপরে ছত্রিশ, ছত্রিশ বারোকে দুই দিয়েও ভাগ করা যায়, আঠারো তিন দিয়েও ভাগ করা যায়, ছত্রিশকে দুই দিয়ে ভাগ করা যায়, আবার তিন দিয়েও ভাগ করা যায়। অর্থাৎ দুই এবং তিন উভয় সংখ্যা দিয়ে ভাগ করা যায় এমন সংখ্যায় ছয় দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে। তারপর আট দিয়ে নিঃশেষে বিভাজ্য নিঃশেষে বিভাজ্য হবে কিনা সেটা মনে রাখতে হলে আমাদের এই টিপস মাথায় রাখতে হবে। শেষ তিনটি অঙ্ক যদি শূন্য অথবা আট দ্বারা বিভাজ্য হয়, কোন সংখ্যার শেষ তিনটি অঙ্ক যদি শূন্য অথবা আট দ্বারা বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটি হবে আট দ্বারা নিঃশেষে বিভাজ্য। যদি আমরা এক দুটো এক্সাম্পল খেয়াল করি তাহলে ষোলো, চল্লিশ, চল্লিশ, তারপর এই সংখ্যাগুলো হচ্ছে আট দ্বারা বিভাজ্য। আমাদের এই টিপসটা মাথায় রাখতে হবে, শেষ তিনটি অঙ্ক যদি শূন্য অথবা আট দ্বারা বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটি আট দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এই টিপসগুলো আমাদের মাথায় রাখতে হবে। পরবর্তী ক্লাসে বাকি যে বিভাজ্যের নিয়মগুলো রয়েছে সেগুলো পরবর্তী ক্লাসে দেওয়া হবে। ধন্যবাদ।